আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব, এক ভাই কমেন্ট করেছে, ভাই আমার কাছে অনেকগুলো জিন রয়েছে, সেই জিন আমাকে টাকা দিতে চায়, স্বর্ণ দিতে চায়, বিভিন্ন ধরনের জিনিস সে আমাকে গিফট করতে চায়, কিন্তু তার জিনিসের প্রতি আমার কোনো লোভ নেই, কিন্তু সে দিবে, একটা নির্দিষ্ট তারিখ দিচ্ছে, কিন্তু সে তারিখে দিচ্ছে না, আবার পুনরায় আরেকটা ডেট দিচ্ছে, একটা তারিখ দিচ্ছে, সেই তারিখে আবার দিচ্ছে না, এবং আমিও সেই স্বর্ণ বা টাকা চাচ্ছি না। এইভাবে করতেছে কন্টিনিউভাবে। এখন আমি কি করব এই বিষয়ে আমাকে কথা বলতে বলেছে। এই বিষয়ে আজকে বিস্তারিতভাবে কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা দেখেছি যে বাস্তব জীবনে যে অনেক দুষ্ট খারাপ প্রকৃতির জিন মানুষের ঈমান নিয়ে মানুষের সাথে প্রতারণা করে। আমরা অনেকেই মানুষ প্রতারিত হচ্ছে বিকাশের মাধ্যমে বা বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা যেভাবে লুটে নিচ্ছে বা মানুষকে হয়রানি করাচ্ছে যে আপনাকে টাকা দিবে বা এটা দিবে, মানুষগুলো যেভাবে দুষ্ট প্রকৃতির মানুষগুলো যেভাবে আপনাকে হয়রানি করাচ্ছে, ঠিক কিছু দুষ্ট খারাপ প্রকৃতির জিন রয়েছে যেগুলো আপনাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাকে হয়রানি করার চেষ্টা করে। সে আপনার কাছে আসবে, আপনার কাছে আসে বা আপনার সাথে সুন্দর করে কথা বলবে, কথা বলার মাধ্যমে যে হ্যাঁ তোমাকে আমি অনেক স্বর্ণ দিব, তোমাকে আমি অনেক টাকা দিব, তুমি এই কাজটা করো। আপনাকে তারা একটা কাজ করাবে, আজকে হয়তো বলতেছে না, পরবর্তীতে আপনাকে কোনো কাজ করাবে। যেটা আমি আবার বাস্তব জীবনে দেখেছি অনেক মানুষকে প্রায় এখানে এখন অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় আসার পরে অধিকাংশ মানুষ আমাকে ফোন করে, আমাকে SMS করে, ভাই জিন আমাকে টাকা দিবে দিবে বলে আজকে বলে এটা দাও, কালকে বলে এটা দাও, লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছে। এরকম অনেক ভিডিও আমি আপলোড করেছি যে মানুষ এভাবে লক্ষ লক্ষ টাকা ব্যয় করার পরে তারা প্রতারিত হয়েছে। যে ভাই প্রশ্ন করেছে, হ্যাঁ আপনার তার জিনিসের প্রতি লোভ নেই, সে আপনাকে টাকা দিতে চাচ্ছে আবার দিচ্ছে না, স্বর্ণ দিতে চাচ্ছে আবার দিচ্ছে না। এই মুহূর্তে আপনার করণীয় কি? এই মুহূর্তে যে করণীয় হচ্ছে এই বিষয়টা আপনার মাথা থেকে একবারে দূরে ঠেলে দেওয়া বা মাথা থেকে এটা ঝেড়ে ফেলে দেওয়া। আসলে এটা নিয়ে কোনোভাবে আপনি চিন্তা ভাবনা করবেন না। যদি সে আপনাকে দিতে চায়, হ্যাঁ আপনাকে দিয়ে দিবে, যদি না দিতে চায় তার কাছ থেকে আপনি কোনো বাইফোর্স করবেন না বা তার সাথে এই বিষয়েও কথা বলবেন না। বলে অনেকগুলো যখন ডেট ফেল করছে ভবিষ্যতে দিব বলে এরকম আমার মনে হচ্ছে না। অনেকে ভাবতে পারে জিন কি আসলে টাকা দেয়? জি অবশ্যই জিন স্বর্ণ টাকা বা বিভিন্নভাবে আপনাকে হেল্প করতে পারে, সাহায্য করতে পারে বা সাহায্য করতেছে, এটা প্র্যাকটিক্যালি বাস্তব জীবনে দেখা। তো এটাতে তাই বলে আপনাকেই করবে এমনটা নয়, এটা হাজার বা লক্ষ জনের মধ্যে একজন এটা পেয়ে থাকে বা একজনের সাথে এরকমটা হয়ে থাকে, বাকি মানুষগুলোর সাথে এটা হয়রানির শিকার হয়ে থাকে। জিনের গুপ্তধন বা জিনের টাকা স্বর্ণ কিভাবে দেয়, কি আমল করলে বা এভরিথিং এ নিয়ে আমি কয়েকটি ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।